খবর নিয়ে যারা খোঁজ খবর রাখেন, পশ্চিমবঙ্গের সেই অধিকাংশ মানুষের নজর আজকে সুপ্রিম কোর্টে। আর কিছুক্ষণের মধ্যেই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে এমন একটা মামলা, যে মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো ক্যাবিনেট মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই এর নির্দেশ বহাল থাকতে পারে, বা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো মন্ত্রিসভাটা জেলেও থাকতে পারে। ভয়ঙ্কর কাণ্ড। কি এমন ভয়ঙ্কর কাণ্ড হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো মন্ত্রিসভাকে জেলে যেতে হবে, বা তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছিল তা বহাল থাকবে? সবটা শোনাবো আপনাদের। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আপনারা জানতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা আর এই চাকরি দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ ঠিক কি ভাবনা চিন্তা করছেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন দু হাজার ষোলো সালের এই এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে। এবং সেখানেই যারা এই রায় দিয়েছিলেন, Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ আরো একটা রায় দিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা এই যে সুপার নিউমেরিক পদ তৈরি করে, বেআইনিভাবে পদ তৈরি করে অযোগ্যদের, চোরদের চাকরিতে বহাল রাখার উপায় যেটা করছিল তার বিরুদ্ধেও সিবিআই তদন্ত হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছুটেছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে সে সময় ছিলেন, আপনারা জানেন, প্রধান বিচারপতি ছিলেন চন্দ্রচূড়, ডি ওয়াই চন্দ্রচূড়। এবং এই বাংলা থেকে যা যা মামলা যেত তার অধিকাংশ মামলা, প্রায় একশো শতাংশ মামলায় স্থগিতাদেশ হয়ে যেত, যেমন এই সুপার নিউমেরিক পদের ক্ষেত্রেও হয়ে গেছিল। কিন্তু এবার সঞ্জীব খান্না, বিচারপতি চন্দ্রচূড়ের সময়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কোনো নির্দেশ হয়নি, ডেটের পর ডেট হয়েছে। ডিএ মামলার নিষ্পত্তি হয়নি, ডেটের পর ডেট হয়েছে। বিচারপতি সঞ্জীব খান্না আসার পর চাকরি বাতিল হয়ে গেছে। এবং আজ আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার বড় রকমের দুর্নীতি নিয়ে শুনানি হবে। কি হয়েছিল দু হাজার ষোলোর এই দুর্নীতি আসার পর স্কুলের চাকরিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছিল সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে আরো কিছু মানুষকে চাকরি দেবো, অর্থাৎ অর্থাৎ যোগ্যদের জায়গায় অযোগ্যদের টাকা দিয়ে ঢুকিয়ে দেবো, তারপর কোনো কারণে মামলা ফামলা হলে, হইচই হলে আরো কিছু পদ বেআইনিভাবে তৈরি করব এবং সেখানে ওয়েটিং লিস্ট থেকে প্রার্থীকে ঢুকিয়ে দেবো। ধরা পড়ে গেছিলেন, ধরেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং তারপর এই মামলা আসে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে এই সিবিআই তদন্তের মন্ত্রিসভা এবং মমতার বিরুদ্ধে সিবিআই তদন্তের জিজ্ঞাসাবাদের উপর স্থগিতাদেশ দেয়। আজকে মঙ্গলবার ফের এই মামলার শুনানি হবে। অতিরিক্ত পদ তৈরি হয়েছিল। কত অতিরিক্ত পদ তৈরি হয়েছিল? যেটুকু ব্রাত্য বাসুর হিসেব ছিল নবম এবং দশম শ্রেণী অতিরিক্ত বাড়তি পদ তৈরি হয়েছিল উনিশশো বত্রিশটি, তৈরি হতো আরো এক হাজার সাতাত্তরটি। একাদশ দ্বাদশ শ্রেণী তৈরি হয়েছিল দুশো সাতচল্লিশটি, তৈরি হতো আরো দু হাজার তিনশো একুশটি। গ্রুপ সি বাড়তি পদ তৈরি হয়েছিল এগারোশো দুইটি, তৈরি হবে উনিশশো একুশ একাশিটি। গ্রুপ ডি বাড়তি পদ তৈরি হয়েছে উনিশশো আশিটি, তৈরি হবে চার হাজার তিনশো সাঁইত্রিশটি। মোট তৈরি হয়েছে পাঁচ হাজার দুশো একুশ, তৈরি হবে ন হাজার সাতশো ষোলো। মোট অতিরিক্ত বাড়তি পদ তৈরি হবে চোদ্দ হাজার নশো সাতাত্তর, প্রায় পনেরো হাজার। ব্রাত্য বাসুর রিপোর্ট ছিল এটা। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ধরে ফেলেছিলেন, তিনি এটা বাতিল করে দিয়েছিলেন। ফলে পরে ডিভিশন বেঞ্চে এই সুপার নিউমেরিক পদ তৈরির সিদ্ধান্ত যে একটা দুর্নীতি ছিল, সেটাকে সেই সিদ্ধান্ত নিয়ে বিচারপতি ডিভিশন বেঞ্চ এই দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। এগুলোকে চুরির চাকরি বলা হতো না। ব্রাত্য বাসু বিশিষ্ট শিক্ষাবিদ, বড় নাট্যকার, তিনি এগুলোকে কি বলতেন? এই যে যারা টাকা পয়সা দিয়ে নিয়োগ হয়ে গেল, এসএসসি সুপারিশ ছাড়া নিয়োগ হয়ে গেল, এই যে র্যাঙ্ক জাম্প করে নিয়োগ হয়ে গেল, পরীক্ষা না দিয়ে নিয়োগ হয়ে গেল, শূন্য ওএমআর সিটে নিয়োগ হয়ে গেল, ব্রাত্য বাসু এগুলোকে বলেন ব্যতিক্রমী নিয়োগ। এগুলো চুরির নিয়োগ নয়, এগুলো কেউ চোর নয়, ব্যতিক্রমী নিয়োগ। তৃণমূলের নেতা মন্ত্রীদের টাকা দিয়ে নিয়োগ হয়েছে, সেটা চুরির নিয়োগ নয় রে ভাই। ব্রাত্য বাসু বলেছিলেন ব্যতিক্রমী নিয়োগ। আর এই ব্যতিক্রমী নিয়োগ হয়ে গেছে, এদের চাকরি তো বাতিল হয়ে যাবে। তাই এই যাদের চুরি করেছে তাদের চাকরি বাঁচাতে তৈরি হলো পনেরো হাজার সুপার নিউমেরিক পদ। বাকি যারা ওয়েটিং লিস্টে আছে, যারা ঝামেলা করতো, এই পনেরো হাজার পদ দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা হতো, যাতে ওই মূল তালিকায় যারা এখন চাকরি করছে, টাকা পয়সা দিয়ে অযোগ্যরা যেখানে ঢুকে পড়েছে, তাদের চাকরি যাতে না যায়। যদিও রাজ্য সরকার পরে কোর্টে, Kolkata হাইকোর্টে জানিয়েছিল যে এভাবে কাউকে নিয়োগ দেওয়া হয়নি, এটা সুপার নিউমেরিক পদ তৈরি হয়েছিল শুধুমাত্র যারা ওয়েটিং লিস্টে আছে তাদের জন্য তৈরি হয়েছিল। কিন্তু প্রথমে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, পরে দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে ধরা পড়ে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় চরমতম দুর্নীতি করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা পুরো মন্ত্রিসভা এই সুপার নিউমেরিক পদ তৈরি করে যাতে দুর্নীতিবাজ চোর জালিয়াত শিক্ষকদের চাকরি থাকে সেই ব্যবস্থা করতে চেয়েছিল। ধরা পেয়ে পড়ে গিয়েছিল প্রথমে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, তারপর বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে। বাঁচার জন্য, সিবিআই তদন্ত থেকে বাঁচার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং স্থগিতাদেশ পেয়েছিল। আপনারা জানেন প্রধান বিচারপতি যতদিন ডি ওয়াই চন্দ্রচূড় ছিলেন সবেতেই স্থগিতাদেশ দেওয়া হতো। এবারে আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, আর স্থগিতাদেশ হচ্ছে না। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির জন্য। এবার এই সুপার নিউমেরিক পোস্ট জালিয়াতির জন্য আজকে শুনানি হবে। কি হবে বলুন তো? আইনজীবীরা যেটা আশঙ্কা করছেন, সিবিআই তদন্ত তো বহাল হবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে কেন বেআইনিভাবে নতুন বাড়তি পদ তৈরি করে সুপার নিউমেরিক পদ আখ্যা দিয়ে নতুন পদ তৈরির চেষ্টা হলো, তার জন্য সিবিআই তদন্ত যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেটা তো অবশ্যই হবে, এমনটাই আইনজীবীরা আশঙ্কা করছেন। তারা আরো আশঙ্কা করছেন যে এই কাণ্ডের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভার জেলও হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যারা আইনে নিয়ে কাজকর্ম করেন তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত হয়ে তাদের জেল হতে পারে। আর কয়েকটা ঘন্টা অপেক্ষা, কি রায় দেবে সুপ্রিম কোর্ট? একটা গোটা মন্ত্রিসভা, তাদের মুখ্যমন্ত্রী সহ তাদের বিরুদ্ধে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হচ্ছে যে তাদের কেলেঙ্কারির জন্য, তাদের দুর্নীতির জন্য সিবিআই তদন্ত বহাল রাখা হবে কিনা, না তাকে তাদের জেলে পাঠানো হবে। আর কয়েক কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরে জানতে পারবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ কি রায় দিল। সেদিকে আমরাও তাকিয়ে আছি। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আপডেট News নিয়ে আসবো, আর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।